সুপ্রিয় গাড়ির মালিক এবং দর্শকবৃন্দ এমআইপি পেন্টিং হাউস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সাকতম আপনার গাড়ি কি শুধু একটি বাহন নাকি এটি আপনার ব্যক্তিত্ব রুচি আর সফলতার প্রতীক আমরা জানি আপনার গাড়ির বাহিক সৌন্দর্য ও সুরক্ষা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ একটি নতুন উজ্জ্বল রং কেবল গাড়ির চেহারা পরিবর্তন করে না এটি এর মূল্য ধরে রাখে এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করে আজ আমরা জানাব কেন আপনার গাড়ির সেরা রং পরিচর্যার জন্য এমআইপি পেইন্টিং হাউস কেই বেছে নেওয়া উচিত আপনার গাড়িকে রং করানো কেন কেবল একটি ঐচ্ছিক কাজ নয় বরং একটি অপরিহার্য বিনিযোগ তা জেনে নিন নতুন চেহারার জন্য সময়ের সাথে সাথে রোদ বৃষ্টি আর ধুলোবালির কারণে গাড়ির রং বিবর্ণ হয়ে যায় একটি নতুন পেইন্ট ফিনিশ আপনার গাড়িকে একেবারে শোরুম কন্ডিশনের মতো উজ্জ্বলতা ফিরিয়ে দে সুরক্ষার জন্য রং গাড়ির ধাতব অংশকে আর্দ্রতা এবং জারণ রাস্টিং থেকে রক্ষা করে ছোট স্ক্র্যাচ বা চিপস ঠিক না করা হলে তা ধীরে ধীরে মরিচা ধরে গাড়ির কাঠামোকে বুবল করে দিতে পারে পুনবিক্রয়ে মূল্য বৃদ্ধির জন্য যে গাড়ির রং উজ্জ্বল ও ত্রুটিমুক্ত ক্রেতারা সভাপতি তার জন্য বেশি দাম দিতে আগ্রহী হন এটি একটি লাভজনক বিনিযোগ সেরা রঙ করার প্রক্রিয়া আমাদের বিশেষত্ব সাধারণ গ্যারেজে রং করালে অল্প দিনেই তা জলে যায় ফেটে যায় বা রং মেলে না কিন্তু ওএমআইপি পেইন্টিং হাউস এ আমরা অনুসরণ করি আন্তর্জাতিক মানসম্মত মাল্টিলেয়ার পেইন্টিং প্রক্রিয়া যা আপনার গাড়িকে দেয় দীর্ঘস্থাজি উজ্জ্বলতা আমাদের প্রক্রিয়ার মূল ধাপগুলো হল এক নিখুঁত প্রস্তুতি প্রেপারেশন রঙ করার আগে আমরা প্রতিটি অংশ কেয়ারফুলি স্যান্ডিং স্যান্ডিং ও মাস্কিং মাস্কিং করি ত্রুটিপূর্ণ স্থানগুলো মেরামতের মাধ্যমে পেইন্টের জন্য একটি মসৃণ ভিত্তি তৈরি করি দুই প্রিমিয়াম প্রাইমার এবং বেস কোড আমরা কেবল উন্নতমানের প্রাইমার ব্যবহার করি যা পেইন্টের স্থাজিত্ব বাড়ায় এরপর গাড়ির রঙের কোড অনুযায়ী কম্পিউটারাইজড কালার ম্যাচিং করে সঠিক বেস কোড প্রযোগ করা হয় যাতে রঙের কোনো তারতম্য না থাকে তিন অত্যাধুনিক পেইন্ট বুথ পেইন্ট বুথ সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের কন্ট্রোল টেম্পারেচার পেইন্ট বুথ এখানে ধুলোমুক্ত পরিবেশে নির্দিষ্ট তাপমাত্রায় রং স্প্রে ও কিউরিং করা হয় যা পেইন্টের সর্বোচ্চ স্থাজিত্ব ও ফিনিশিংয়ের মসৃণতা নিশ্চিত করে চার আলটিমেট ক্লিয়ার কোট ও ফিনিশিং বেস কোটের উপর হাইস্লিডস ক্লিয়ার কোট প্রযোগ করা হয় যা রঙকে ইউভি রশ্মি ও পরিবেশগত দূষণ থেকে রক্ষা করে এবং একটি গভীর ব্লাস ডিপ গ্লস ফিনিশ দে কেন আমাদের প্রতিষ্ঠানকে বেছে নেবেন আমরা কেবল রং করি না আমরা আপনার গাড়ির প্রতি যত্ন নেই এএমআইপি পেইন্টিং হাউস এ আপনি পাচ্ছেন দুই বছরের রঙের গ্যারান্টি আমাদের কাজের গুণগত মানের উপর আমাদের এতটাই আস্থা যে আমরা রঙের স্থায়িত্বের উপর দুই বছরের গ্যারান্টি প্রদান করি অভিজ্ঞ ও প্রশিক্ষিত টেকনিশিয়ান আমাদের টেকনিশিয়ানরা আধুনিক পেইন্টিং পদ্ধতিতে সুপ্রশিক্ষিত এবং প্রতিটি কাজে নিখুঁত ফিনিশিং নিশ্চিত করেন প্রিমিয়াম পেইন্ট প্রোডাক্ট আমরা শুধুমাত্র বিশ্বমানের ব্র্যান্ডের পেইন্ট এবং কেমিক্যাল ব্যবহার করি যা আপনার গাড়ির রঙকে দীর্ঘ সময় ধরে উজ্জ্বল ও সতেজ রাখে বোনাস সুবিধা ফুল পেইন্টিংয়ের সাথে আপনি পাচ্ছেন বিনামূল্যে সিরামিক কোটিংয়ের বিশেষ ডিসকাউন্ট ধো একবার ফ্রি কিট পলিশ একবার ফ্রি কার ওয়াশ আমাদের সাথে যোগাযোগ করুন আপনার গাড়িকে নতুনের মতো উজ্জ্বল সুরক্ষিত এবং আকর্ষণীয় রাখতে আজই এমআইপি পেইন্টিং পেন্টিং হাউস এর সাথে যোগাযোগ করুন আমরা আপনার প্রত্যাশা পূরণের জন্য প্রস্তুত যোগাযোগের জন্য এমআইপি পেইন্টিং পেন্টিং হাউস মো ইব্রাহিম পারভেজ ফোন নম্বর শূন্য এক আট এক পাঁচ সাত সাত আট আট পাঁচ নয় ঠিকানা ভাঙ্গা প্রেস কবরস্থান রোড শামাদনগর সিটি কর্পোরেশন রোড যাত্রাবাড়ি ঢাকা বিয়োগ এক হাজার তিনশো বাষট্টি